Good evening to students, welcome to Smartgalaxy YouTube channel. যেমনটা কি তোমরা জানো যে তোমাদের আপকামিং ANM GNM এর জন্য ডেট অলরেডি ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে। তো আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তোমাদের আপকামিং ANM GNM পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ক্লাস শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্ন। আজকের প্রথম প্রশ্ন, ডিএনএর পুরো কথাটি কী? এর সঠিক উত্তর হবে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। ডিএনএর পুরো কথা হচ্ছে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। পরবর্তী প্রশ্ন, মুকুল কোন প্রকৃতির জননের একক? এর সঠিক উত্তর হচ্ছে অঙ্গজ জননের একক। অঙ্গজ জনন মুকুলের মাধ্যমে হতে পারে। আমরা পত্রজ মুকুল বা মূলজ মুকুল বা কাক্ষিক মুকুল এ টাইপের কিছু মুকুলের কথা জেনেছি। তো এই সমস্ত মুকুলই কিন্তু অঙ্গজ জননের উদাহরণ। পরবর্তী প্রশ্ন, কুমড়ো গাছ একটি সহবাসী উদ্ভিদ। একই কুমড়ো গাছে মেল ফ্লাওয়ার বা ফিমেল ফ্লাওয়ার হতে পারে। পরবর্তী প্রশ্ন, দুটি অসমাকৃতি গ্যামেটের মিলনকে কি বলা হয়? এর সঠিক উত্তর হচ্ছে অ্যানাইসোগ্যামি। যদি সম আকৃতির হতো তাহলে আইসোগ্যামি, এবং যেহেতু এখানে অসম আকৃতি বলেছে সেই জন্য এটা সঠিক উত্তর হবে অ্যানাইসোগ্যামি। পরবর্তী প্রশ্ন, দেহকোষের ডিপ্লয়েড নিউক্লিয়াসকে কি বলা হয়? যার সঠিক উত্তর হচ্ছে হেটেরোক্যারিয়ন। অপরিণত পতঙ্গ বা লার্ভা পূর্ণাঙ্গ প্রাণীর মতো আকৃতি বিশিষ্ট কিন্তু ডানাহীন হলে তাকে কি বলা হয়? লার্ভা অর্থাৎ পতঙ্গের যে লার্ভা তাকে আমরা নিম্ফ বলি। তো এর সঠিক উত্তর হবে অপশন বি নিম্ফ। পরবর্তী প্রশ্ন, ভাজক কলার কোষে নিম্নের কোন দশাটি দেখা যায় না? আমরা জানি উদ্ভিদের বর্ধনশীল অঞ্চলে ভাজক কলার অবস্থান, তো ভাজক কলা সবসময় বিভাজনের জন্য সক্ষম। এখানে বলেছে G1, S, G0 এবং G2 দশা। তো G0 দশা যেটা আমরা সে সমস্ত কোষে দেখি যারা আর ফার্দার বিভাজিত হয় না, আমাদের কোষের মধ্যে আমরা স্নায়ু কোষ বা আরবিসির মধ্যে এরকম G0 দশা দেখতে পাই। তো এই G0 দশা কিন্তু আমাদের ভাজক কোষ কলার কোষে দেখতে পাই না। পরবর্তী প্রশ্ন, মাইটোসিস বিভাজনের কোন দশায় একটি ক্রোমোসোম একটি ক্রোমাটিড দ্বারা গঠিত হয়? এর সঠিক উত্তর হচ্ছে অ্যানাফেজ। আমরা যখনই দেখি যে মাইটোসিস কোষ বিভাজনের ক্ষেত্রে এরকম একটি সিস্টার ক্রোমাটিড থাকে এবং সিস্টার ক্রোমাটিড মেটাফেজ দশায় যুক্ত থাকে, অ্যানাফেজ দশায় কিন্তু এই সিস্টার ক্রোমাটিডগুলো একে অপরের সাথে বিচ্ছিন্ন হয়ে মেরুর দিকে গমন করতে থাকে। তো এখানে এদেরকে আমরা এবার ক্রোমাটিড বলবো। এখানে বলেছে মাইটোসিস দশার কোন দশায় একটি ক্রোমোসোম একটি ক্রোমাটিড দ্বারা গঠিত হয়। তো এখানে একটি ক্রোমোসোম কিন্তু আমাদের একটি ক্রোমাটিড দ্বারা গঠিত হচ্ছে, আর এই দশাটা আমরা দেখতে পাবো অ্যানাফেজের মধ্যে, অ্যানাফেজ চলন ঘটার সময়। তো যাই হোক, এখানে অ্যানাফেজ দশা হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পরিবর্তিত বয়সের সাথে ব্যক্তির আয়তন বৃদ্ধিকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে বিকাশ। কোনো ক্রোমোজোমের প্রান্তদ্বয়কে টেলোমিয়ার বলা হয়। কোন কোষ বিভাজনের ক্ষেত্রে অপত্য কোষের সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয়? এর সঠিক উত্তর হচ্ছে মিওসিস। আমরা অ্যামাইটোসিসকে সদৃশ বিভাজন বলি। সদৃশ বিভাজন মানে এখানে কিন্তু ক্রোমোজোমের যে নাম্বার বা সংখ্যা সেটা কিন্তু পরিবর্তিত হয় না, সেই জন্য এটাকে আমরা সদৃশ বিভাজন বলি। মাইটোসিসকে আমরা সমবিভাজন বলি। সমবিভাজন মানে হচ্ছে এখানেও আমাদের যে কোষের ক্রোমোজোমের নাম্বার সেটাও সমান থাকে। আমরা মাইটোসিসকেও সমবিভাজন বলি আর অ্যামাইটোসিসকে তো সদৃশ বিভাজন বলি।
সদৃশ্য বিভাজন বলবো। শুধুমাত্র মিওসিস কোষ বিভাজনের ক্ষেত্রে ক্রোমোসোমের সংখ্যা অর্ধেক হয়ে যাবে এবং দ্বিবিভাজনও এর উত্তর হবে না। পরবর্তী প্রশ্ন, ট্রান্সডাকশন পদ্ধতিতে ব্যাকটেরিয়ার কোষ কে আবিষ্কার করে? মানে ব্যাকটেরিয়ার কোষের যে ট্রান্সডাকশন পদ্ধতি হয় সেটা কে আবিষ্কার করে? সঠিক উত্তর হচ্ছে জিন্ডার ও লেডারবার্গ। পরবর্তী প্রশ্ন, দলশূন্য ফুলগুলির পরাগযোগ হয় মৌমাছি, পাখি, প্রজাপতি না বায়ু দ্বারা? এর সঠিক উত্তর হয়ে যাবে বায়ু দ্বারা। এখানে দেখো বাকি অপশানগুলো মৌমাছি, পাখি বা প্রজাপতি, এগুলো সব কিছু কিন্তু আমাদের বায়োটিক ভেক্টরের কথা বলা হয়েছে। বায়োটিক ভেক্টর যখনই কোনো ফুলের পরাগযোগ ঘটাবে তখন তার জন্য ফুলগুলোর মধ্যে উজ্জ্বল গন্ধ বা উজ্জ্বল বর্ণ বা মিষ্ট গন্ধ এসব থাকা প্রয়োজন। এখানে বলেছে ফুলটার দলশূন্য, অর্থাৎ ফুলে কোনো পাপড়ি বা দলমণ্ডল থাকে না, অর্থাৎ এখানে কোনো বায়োটিক ভেক্টর দ্বারা এর পরাগযোগ সম্ভব নয়। আর অপশান বায়ু দ্বারা আছে, অ্যাবায়োটিক ভেক্টর এই একটাই আছে, তাহলে এই অ্যাবায়োটিক ভেক্টর বায়ু দ্বারাই দলশূন্য ফুলের পরাগযোগ ঘটবে। বায়ু দ্বারা পরাগযোগ ঘটে ধান, গম, ভুট্টা এ সমস্ত গাছে, তোমরা জানো। তো ধান, গম, ভুট্টা এই সমস্ত ফুলগুলোর কিন্তু মানে খুব সুন্দর যে সুমিষ্ট গন্ধ বা খুব ভালো উজ্জ্বল বর্ণ সেরকম হয় না। তো বায়ু দ্বারা পরাগযোগের ফুলগুলি দলশূন্য হয়। পলিটিন ক্রোমোসোম কথাটি কে প্রবর্তন করে? ওয়াটসন, মেন্ডেল, ওয়াটসন ও ক্রিক এবং ইজি বলবিয়ানি। এর সঠিক উত্তর কিন্তু আমাদের বলবিয়ানি। পরবর্তী প্রশ্ন, রিপালশন দশা কাকে বলা হয়? রিপালশন দশা অ্যানাফেজ দশাকে বলা হয়। কায়াজমার আকৃতি কেমন হয়? ওয়াই, জেড, এ এবং এক্স এর মতো। তো কায়াজমার একটি ল্যাটিন নেম, কায়াজমার যে মানে নর্মালভাবে আমরা পাই যে কাঁচির মতো একটি গঠন দেখতে পাই ক্রোমোসোমের মধ্যে, একে আমরা কায়াজমা বলবো। দুটি ক্রোমোসোমের নন সিস্টার ক্রোমাটিডের যে অংশগুলো থাকে সেই নন সিস্টার ক্রোমাটিডের অংশগুলো নিজেদের মধ্যে বেন্ড হয়ে এরকম কাঁচির মতো একটা গঠন তৈরি করে, যাকে আমরা কায়াজমা বলি। তো এটা এক্সের মতো দেখতে হয়। পরবর্তী প্রশ্ন, একটি গাছের বয়স প্রায় সঠিকভাবে কিভাবে নির্ধারণ করা যেতে পারে? এর সঠিক উত্তর হচ্ছে গুড়ির বার্ষিক রিং বা গাছেদের মধ্যে যে বর্ষবলয় থাকে সেই বর্ষবলয়ের সংখ্যা দেখে কিন্তু আমরা গাছের বয়স সঠিকভাবে নির্ধারণ করতে পারি। বেমতন্তু বিশ্লিষ্টকারী উপাদান কোনটি? এর সঠিক উত্তর অ্যাট্রোপিন। বুলিফর্ম কোষ নিম্নের কোথায় পাওয়া যায়? এর সঠিক উত্তর ঘাস জাতীয় উদ্ভিদের ফুলে পাওয়া যায়। উদ্ভিদের কোনো অঙ্গের আকৃতির অস্বাভাবিক বৃদ্ধি যখন অত্যাধিক কোষ বিভাজনের জন্য হয় তখন তাকে কি বলা হয়? এর সঠিক উত্তর হাইপোপ্লেসিয়া। গম একটি লং ডে প্লান্ট। গম যখন হবে তখন দিনের দৈর্ঘ্য সাধারণত বেশিক্ষণ থাকবে, অর্থাৎ 12 ঘন্টার অ্যাভাব থাকবে। পাখির সাহায্যে পরাগযোগ সম্পন্ন হলে তখন তাকে কি বলা হয়? হাইড্রোফিলি, মেলাকোফিলি, অর্নিথোফিলি এবং এন্টোমোফিলি। এর সঠিক উত্তর হচ্ছে অর্নিথোফিলি। আমরা প্রত্যেকেই জানি অর্নিথ মানে পাখির সাহায্যে পরাগযোগ। যদি জলের সাহায্যে পরাগযোগ হয় তাহলে তাকে আমরা হাইড্রোফিলি বলি। যদি শামুকের সাহায্যে পরাগযোগ হয় তাহলে তাকে আমরা মেলাকোফিলি বলি। আর এন্টোমোফিলি বলি যদি পতঙ্গের সাহায্যে পরাগযোগ হয় তাহলে তাকে আমরা এন্টোমোফিলি বলবো। এছাড়াও আমরা বাদুড়ের সাহায্যে পরাগযোগ হলে কাইরোপটেরোফিলি বা আরও কিছু এরকম অপশান পাই। বায়ুর দ্বারা পরাগযোগ হলে অ্যানিমোফিলি, এ সমস্ত নামেও বলতে পারি।
পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন উদ্ভিদ লিঙ্গধর এন্ডোস্পোরিক প্রকৃতির? নিম্নলিখিত কোন উদ্ভিদ লিঙ্গধর এন্ডোস্পোরিক প্রকৃতির? এর সঠিক উত্তর হচ্ছে মটর। ডাবের জলের প্রকৃতি কীরূপ? হ্যাপ্লয়েড, ডিপ্লয়েড, ট্রিপ্লয়েড এবং কোনোটি নয়। ডাবের জল যেহেতু ডাবের তরল শস্য, তো শস্য যেমন 3N হয়, তো ডাবের জলের প্রকৃতিও 3N। পরাগনালী ডিম্বকমূল ভেদ করে ডিম্বকে প্রবেশ করলে তাকে আমরা বলবো চ্যালাজোগামী। আমরা যদি একটি ভ্রূণস্থলীর গঠন দেখে নিই, তাহলে ভ্রূণস্থলীর এই অংশটাকে আমরা বলবো, অর্থাৎ ভ্রূণস্থলীর যে নিম্নের দিকে অংশ যেখানে আমাদের প্রতিপাদ কোষ সমষ্টি থাকে তাকে আমরা বলবো ডিম্বক মূল, এবং প্রথম মাথার দিকে যে অংশ যেখানে সাইনার্জিটস এবং এগ থাকে তাকে আমরা বলবো হচ্ছে ডিম্বক রন্ধ্র। যদি ডিম্বক রন্ধ্র দিয়ে প্রবেশ করে তাহলে পোরোগ্যামি, যদি ডিম্বক ত্বককে ভেদ করে মাঝখান দিয়ে প্রবেশ করে তাহলে মেসোগামি, আর চ্যালাজোগামি দিয়ে বলবো যদি ডিম্বক মূল দিয়ে ভেদ করে তাহলে তাকে আমরা বলি চ্যালাজোগামি। হেটেরোগামি এখানে অপশন মানে এই তিনটার মধ্যে হেটেরোগামি অপশনে থাকে না, তো এটা সঠিক উত্তর হয়ে যাবে আমাদের চ্যালাজোগামি। পরবর্তী প্রশ্ন, ক্রসিং ওভার সংঘটিত হয় মিওসিস কোষ বিভাজনের কোন দশায়? মিওসিস কোষ বিভাজনের প্যাকাইটিন দশায়। বেমতন্তু গঠিত হয় ফ্ল্যাজেলিন, টিবিউলিন, সেলুলোজ না কাইটিন কি ধরনের প্রোটিন দ্বারা? এর সঠিক উত্তর কিন্তু টিবিউলিন প্রোটিন দ্বারা। কোষ বিভাজনের একটি পদ্ধতি হেটেরোসিস, ফিউশন, মাইটোসিস এবং কোনোটি নয়। সঠিক উত্তর হচ্ছে মাইটোসিস। আমরা জানি মাইটোসিস, মিওসিস এবং অ্যামাইটোসিস এই তিন পদ্ধতিতে আমাদের কোষ বিভাজিত হয়। পরবর্তী প্রশ্ন, ডিএনএ সংশ্লেষ ঘটে কোষ বিভাজনের যে দশায়? ইন্টারফেস, অ্যানাফেজ, প্রোফেজ এবং টেলোফেজ। এর মধ্যে সঠিক উত্তর হচ্ছে ইন্টারফেস। আমরা জানি ইন্টারফেসকে আমরা G1, S এবং G2 এই তিনটা দশায় ভাগ করতে পারি। এর মধ্যে এস দশায় ডিএনএ সংশ্লেষ ঘটে, তো ইন্টারফেস দশায় আমাদের ডিএনএ সংশ্লেষ ঘটে। পরবর্তী প্রশ্ন, কম বয়সী আরশোলাদের কি বলা হয়? এই প্রশ্নটা এর আগেও বলা হয়েছিল, কম বয়সী আরশোলাদের নিম বলা হয়। নিম পতঙ্গদের যে লার্ভা দশা হয় সেই লার্ভা দশার পরবর্তী যে দশা তাকে আমরা অনেক সময় নিম বলে থাকি। তো আজকের যে তোমাদের 30টি প্রশ্ন নিয়ে মক টেস্ট সিরিজ ছিল তা এখানেই শেষ। দেখা হবে আবার নেক্সট দিন একটি।